ছোট পর্দার জনপ্রিয় নায়িকা pallavisharma কে আপন কে পর ধারাবাহিকের জবার চরিত্রের পর থেকেই তার জনপ্রিয়তা তুঙ্গে। শেষবার nimfulermodhu ধারাবাহিকে দীর্ঘদিন কাজ করার পর কিছুদিন নিজের সাথে সময় কাটাতে ব্যস্ত ছিলেন অভিনেত্রী। তার অভিনয়ের দক্ষতা বাধ্য করেছিল দর্শকদের মন কাড়তে। এবার পুজোর আগেই তিনি সুখবরে ভরিয়ে দিলেন তার ফ্যানেদের। zeebanglaয় আবারও আসতে চলেছে নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি। এর হাত ধরেই আবারও পল্লবী ফিরছেন ছোট পর্দায়। জানা যাচ্ছে তার বিপরীতে নায়ক হিসেবে দেখা যাবে অভিনেতা বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়কে, যাকে ছোট পর্দায় শেষবার গৌরী এলো ধারাবাহিকে নায়কের চরিত্রে দেখা গিয়েছিল। প্রায় বছর দুয়েক পর তিনিও ফিরছেন নতুন স্বাদের নতুন চরিত্রের সাথে।